আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা দীর্ঘদিন ধরে অসুস্থ, ডাক্তারের চিকিৎসায় রোগ ধরা না পড়া, আপনার অসুস্থতার চিকিৎসায় ডাক্তার অপারগতা প্রকাশ করা, কোনো টেস্টে রোগ খুঁজে না পাওয়া, রোগ খুঁজে পাওয়া গেলেও ঔষধে কাজ না করা, ঔষধে কাজ করলেও পরিপূর্ণ সুস্থ না হওয়া এবং পরিপূর্ণ সুস্থ হলেও তাৎক্ষণিক আবার আগের মতো অসুস্থ হয়ে যাওয়া, এটা হতে পারে বদনজরের কোনো সমস্যা অথবা জিন, জাদু বা ব্ল্যাক ম্যাজিকের কোনো সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইস্তাঈযু বিল্লাহ ফাইন্নাল আইনাল হক, বদনজর থেকে আল্লাহর কাছে পানা চাও, কেননা বদনজর সত্য। তো আমরা জানতে পেলাম যে বদনজর সত্য এবং এর প্রতিক্রিয়াও আছে এবং এর সুস্থতার পথ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুলে দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ট্রিটমেন্টের জন্য পরামর্শ দিয়েছেন, ওয়া ইযাস্তাগসিলতুম ফাগসিলু, যদি তোমাদেরকে বদনজরের জন্য গোসল করতে বলা হয় তখন তোমরা বদনজরে গোসল করো। বদনজরের কারণে আপনার এই ধরনের কোনো সমস্যা আছে কিনা তা বোঝার জন্য আপনাদের কাছে কিছু সিমটম শেয়ার করব ইনশাআল্লাহ। অহেতুক মেজাজ বিগড়ে থাকা, বুক ধড়ফড় করা, কোনো কাজে মন না বসা, নামাজ, তেলাওয়াত, জিকির, কোনো ইবাদতে মন না বসা, চেহারা হলুদ হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের অসুখ লেগে থাকা, ডাক্তারের চিকিৎসাতে ভালো না হওয়া, ব্যবসার ঝামেলা লেগে থাকা, অভিজ্ঞতা থাকা সত্ত্বেও অভিজ্ঞতা সম্পন্ন কাজ করতে গেলে অসুস্থ হয়ে যাওয়া, ভুলে যাওয়ার প্রবণতা বেড়ে যাওয়া, স্বপ্নে উপর থেকে পড়ে যাওয়া বা কেউ ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, স্বপ্নে মৃত মানুষ স্বপ্ন দেখা।
রুকিয়া শারঈয়ার মাধ্যমে যে সকল সমস্যার জন্য চিকিৎসা করা হয় তা হলো বদনজর, ওয়াসওয়াসা, জিনের আছর এবং আরও আছে পাগল বানানো বা মস্তিষ্ক বিকৃত করার জাদু, পড়ালেখা নষ্টের জাদু, বিবাহ বন্ধের জাদু, বিবাহ বিচ্ছেদের জাদু, বশ করার জাদু, বেবি না হওয়ার বা বন্ধ্যাত্বের জাদু, আর্থিক আয় উন্নতি বন্ধের জাদু, অলসতা, অস্থিরতা, অশান্তির জন্য সকল সমস্যার জন্য রুকিয়া করা হয়ে থাকে।
তো আপনারা যারা দীর্ঘদিন ধরে অসুস্থ তাদের জন্য রুকইয়াহ শরাঈয়া আপনাদের সুস্থতার পথ খুলে দেবেন ইনশাআল্লাহ। সরাসরি যোগাযোগ করতে অথবা অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।